আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সকলকে জানাচ্ছি নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারি থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আজকে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব যে আসলে হাঁসকে মাঠে চড়ালে কি হয় বা হাঁসকে মাঠে চড়ানো কেন প্রয়োজন বা প্রাকৃতিক পরিবেশে কি কি উপকারিতা রয়েছে সেই সম্পর্কে খুঁটিনাটি বিষয়গুলো জানানোর চেষ্টা করব। দর্শক, আপনারা জানেন আমাদের নিউ সোনালী হাঁসের খামার অ্যান্ড হ্যাচারিতে এখন প্রায় 500-র মতো ডিমের হাঁস রয়েছে। এই হাঁসগুলো কিন্তু এখন যে সময়টা, অর্থাৎ ইরিগেশন শেষ হওয়ার পরে কিন্তু প্রায় মোটামুটি প্রায় 3 মাসের মতো সময়, এই সময়টা কিন্তু একদম মাঠ ফাঁকা থাকে, যার ফলে হয় কি হাঁসগুলো একদম ন্যাচারাল পরিবেশে খাবার পায়। দর্শক, আপনারা একটু দেখুন, এই যে সামনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো কিন্তু খুবই সুন্দর। এই কারণটা হচ্ছে এই হাঁসগুলো বর্তমানে হাঁসগুলো কিন্তু একদম রানিং ডিম পাড়া হাঁস। এই ডিম পাড়া হাঁসগুলো সাধারণত আমরা বদ্ধ অবস্থায় পালন করতাম, আপনারা জানেন। কিন্তু বর্তমানে যে মাঠগুলো ফাঁকা থাকার কারণে আমরা কিন্তু এই হাঁসগুলোকে এখন প্রাকৃতিক পরিবেশে অর্থাৎ মাঠে ছাড়ছি, যার ফলে হচ্ছে কি এই হাঁসগুলো পর্যাপ্ত পরিমাণে প্রাকৃতিক খাবার পাচ্ছে এবং যার ফলে আমি কিন্তু ভালো লাভবান হচ্ছি। অর্থাৎ আমার বাড়তি খাবারের আর প্রয়োজন পড়ছে না, আমাকে পর্যাপ্ত পরিমাণে বাড়তি খাবারের বা সুষম খাবারের প্রয়োজন পড়ছে না। এটা কিন্তু আমি একদিক থেকে লাভবান হচ্ছি। অর্থাৎ 500 খাবারের ক্ষেত্রে আমার প্রতিনিয়ত প্রায় 75 কেজি বা 60-65 কেজির মতো খাবারের প্রয়োজন পড়তো, সেই খাবারটা কিন্তু এখন আমার একবারেই লাগছে না। কিন্তু খাবার যে লাগছে না, তারপরেও যে আমার ডিমের প্রোডাকশন কমে গিয়েছে এমন নয়, আমার ডিমের প্রোডাকশন কিন্তু আগের থেকে অনেক বেড়ে গিয়েছে। মানে আগে মোটামুটি 65, 66, 67% ছিল, এখন 70% প্লাস হয়েছে। এর পেছনে কারণগুলো আপনাদের একটু বলি। যখন আপনি প্রাকৃতিক পরিবেশে হাঁসটাকে ছাড়বেন, তখন হাঁসের কিন্তু চলাচল, অর্থাৎ হাঁস কিন্তু প্রাকৃতিক পরিবেশে চলবে, অর্থাৎ হাঁটা চলা করবে, যার ফলে হাঁসের কিন্তু শরীরের বিভিন্ন ধরনের সমস্যা থাকলেও সেই সমস্যাটা নির্মূল হবে। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন প্রাকৃতিক পরিবেশে বা মাঠে ঘাটে বিলে যখন হাঁস চড়বে, তখন কিন্তু হাঁস নিজেরাই খাদ্যটা গ্রহণ করবে। আর সেক্ষেত্রে দেখা যাবে বিভিন্ন ধরনের ছোট মাছ, বিভিন্ন ধরনের শামুক, কেঁচো, এই জাতীয় খাবারগুলোও পাবে পর্যাপ্ত পরিমাণে। আর এই জাতীয় খাবারগুলোতে প্রচুর পরিমাণে আমিষ থাকে।
আর আপনারা জানেন হাঁসের ক্ষেত্রে, হাঁসের ডিম উৎপাদনের ক্ষেত্রে আমিষের পরিমাণটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে যখন আপনি মাঠে হাঁসটাকে ছাড়বেন, তখন হাঁস বিভিন্ন ধরনের পোকামাকড় পাবে, ছোট মাছ পাবে, বিভিন্ন ধরনের শামুক পাবে। এই জিনিসগুলো হাঁসের জন্য খুবই প্রয়োজন, কারণ এগুলোতে প্রচুর পরিমাণে মিনারেলস থাকে, ভিটামিনস থাকে, পাশাপাশি প্রোটিনের পরিমাণটাও অনেক ভালো থাকে। যার ফলে কি হয়, আপনার হাঁসটা পর্যাপ্ত পরিমাণে সুষম খাবার পায়, আর যার ফলে আপনাকে বাড়তি খাবারের প্রয়োজন পড়ছে না। আর বাড়তি খাবারের যখন প্রয়োজন পড়বে না, তখন কিন্তু আপনি কিন্তু লাভবান বেশি হবেন। ধরেন আমাদের মোটামুটি প্রতিদিন খাদ্য খরচ হয়তো প্রায় ৩,৫০০ টাকার মতো, ৩-৩,৫০০ টাকা। এখন কিন্তু আমাদের সেই খাবারের কোনো প্রয়োজন পড়ছে না, শুধু একজন মানুষ সাথে থাকলেও হচ্ছে, না থাকলেও হচ্ছে। কেননা অনেক সময় হিংস্র জন্তুর ক্ষেত্রে একটু বাধার সৃষ্টি হয়। তাছাড়া মাঠ সম্পূর্ণই ফাঁকা, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ মাঠ ফাঁকা। এই যে আমাদের হাঁসগুলো কিন্তু মোটামুটি প্রায় ২০০-৩০০ মিটার পর্যন্ত বিস্তীর্ণ হয়ে গেছে, ওই অনেক দূর পর্যন্ত গিয়েছে। সুতরাং আমি বলবো, যারা নতুন উদ্যোক্তা হতে চান বা যারা খামারি হতে চান বা যারা খামারি রয়েছেন, অবশ্যই আপনি চেষ্টা করবেন আপনার যদি আশেপাশে এরকম জায়গা থাকে, ফাঁকা জায়গা, খোলামেলা মাঠ, বিল, হাওর, বাওর, নদী, তাহলে কিন্তু আপনি কিন্তু খুব ভালো লাভবান হতে পারবেন। কেননা হাঁসকে পর্যাপ্ত পরিমাণে বাড়তি খাবারের প্রয়োজন পড়ে, আর যখন আপনি প্রাকৃতিক পরিবেশে খাওয়াবেন তখন আপনার বাড়তি খাবারের প্রয়োজন পড়বে না, পাশাপাশি আপনার হাঁসটা সুস্থ থাকবে, হাঁসের ইমিউন সিস্টেম খুবই স্ট্রং হবে। কেননা আপনারা জানেন যে ব্যক্তি, একজন সাধারণ মানুষের ক্ষেত্রে যে ব্যক্তি কায়িক পরিশ্রম করে, পাশাপাশি হচ্ছে বিভিন্ন ধরনের শারীরিক কসরত করে বা খেলাধুলা করে, তার শরীর একরকম হয়, আর যিনি সবসময় বসে থাকে, আবদ্ধ অবস্থায় থাকে, তার শরীর কিন্তু একরকম হয়। এটা আপনারা নিজেরাই লক্ষ্য করলে বুঝতে পারবেন। সুতরাং আমি জানাবো, আপনারা যারা খামারি রয়েছেন, আমাদের কাছে অনেকেই পরামর্শ চেয়েছেন, তথ্য চেয়েছেন যে ভাই আসলে আমি মাঠে কিভাবে চড়াবো, মাঠে কিভাবে দেব বা মাঠে দেওয়ার উপকারিতা রয়েছে কিনা। আমি বলবো অবশ্যই আপনার যদি সুযোগ থাকে আপনি মাঠে দিবেন, কারণ মাঠে দিলে আপনার বাড়তি আপনি অনেকগুলো সুযোগ সুবিধা পাচ্ছেন, সেটা আপনার জন্য ভবিষ্যতে ভালো কিছু বয়ে আনবে। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।